চাচার মাথায় চুলগুলো একদম খালি হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো চলে আসলাম আপনাদের জন্য একটি লং ভিডিও নিয়ে। আম গাছের পরিচর্যা কীভাবে করা হয় সে বিষয় নিয়ে কিছু কথা বলবো, আশা করি সাথে থাকবেন। সে আগামীতে খুব জলদি দুসারেই আমের মুকুল চলে আসবে, অনেক গাছে মুকুল আসছে। কীটনাশক ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে এখন থেকেই সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে শুরু হয়ে গেছে কীটনাশক ওষুধ। এটা হচ্ছে ডাম পানি ভর্তি এবং এগুলো হচ্ছে কীটনাশক বিষ। মেশিনের পদ্ধতিতে ওষুধগুলো দেওয়া হয় অনেক যত্ন সহকারে। চাচার চান্দি খালি হয়ে গেছে, চাচা অনেক সুন্দরভাবে পরিচালনা করতেছে, উনি মেশিনের দায়িত্বে আছে। আর নিচে দুই ভাই, ওনারা হচ্ছে বিষগুলো গাছে গাছে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আবার ওদিকে যাই একটু, ভাইরা বিষটা দিচ্ছে কেমন করে দেখুন। ওই পাশে একটু দূরে থেকে একটু ক্যামেরার এ পাশে একজন, ওই পাশে একজন, দুজনা খুব সুন্দরভাবে বিষ পরিচর্যা করতেছে। এগুলো হচ্ছে কীটনাশক, এগুলো দিলে গাছের এখন থেকে পোকাগুলো নষ্ট হয়ে যাবে, মারা যাবে। অনেকেই আবার কিন্তু ইয়ে ব্যবহার করে, আপনারা জানেন সেটা, আমরা কিন্তু জানি ফলন অনেক আসবে। এই বিষের সাথে অনেক সার এবং অনেক ধরনের এমন এমন কীটনাশক আছে যাতে ফলন বেশি আসে, গাছের শক্তি বৃদ্ধি পায়, যেটাকে বলি আমরা ফরমালিনযুক্ত কিছু জিনিস এখানে দেওয়া হয় আগ থেকেই, গাছগুলোর ক্ষতি হয়। কিন্তু আম অনেক বেশি আসবে, কিন্তু আস্তে আস্তে গাছগুলো শুকা যাবে এবং ক্ষতি হয়ে যাবে বেশি। এটা মাথায় রাখে না কেউ, না রেখে নানা রকম বিষ নানা রকম বুদ্ধিতে ওষুধগুলো দেয়। এমনি রাসায়নিক ওষুধ আছে, ওগুলো দেওয়া জরুরি, ওগুলো দিতেই হবে। অনেক সুন্দরভাবে বিষগুলো দিচ্ছেন এনারা। আমি একটু ভিডিওটা করলাম, কারণ আমি আমের সময় আমের সিজনে আমের ব্যবসা করি, সেজন্য আম গাছের পরিচর্যা এবং সুরক্ষিত রাখা হয় কীভাবে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। বিষ দেওয়া প্রায় শেষের দিকে, ভাইরা উঠে চলে আসছে। এখন পাইপগুলো এবং ড্রামগুলো গুছিয়ে নিয়ে তারা চলে যাবে, মেশিন বন্ধ করে দিয়েছে। অনেক কিছু শিকার এবং অনেক কিছু জেনেও জানি না আমরা। আমরা এগুলো জানি, কিন্তু শহরে এবং বিদেশে অনেকেই আছে এনারা এগুলো জানে না, তাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। সবার ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। আগামীতে আম গাছের এমন আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।